এই করে দেখাই নিচের পানিটা অসাধারণ। ওয়াল সিডং এর পাশেই হচ্ছে ফ্রুটস ফলস একটা নাম আছে, এরকম দেখতে। এখান থেকে নাকি 5 মিনিটের দূরত্ব, এই জন্য যাচ্ছি, যাইয়া দেখে আসি কেমন দেখতে। 5 মিনিট বা তার চেয়ে বেশিও লাগতে পারে, বলা যাচ্ছে না। হাঁটা শুরু করলাম। ওইখানে এক দোকানে বললো যে 5 মিনিট লাগবে, পরে কাউন্টারে টিকিট করছি 50 টাকা করে টিকিট। টিকিট করার পরে জিজ্ঞাসা করলাম কতক্ষণ লাগবে, বললো 10 মিনিট। সামনে দেখি আরও কয়েকজনে জিজ্ঞাসা 10, 15, 20 মিনিট, 30 মিনিট এরকম বানায় আর কি। তো আমাদের ড্রাইভার বলছিল যে হাফ আওয়ার মানে 30 মিনিটস লাগতে পারে। এতক্ষণ হয়তো বা না লাগলেও 10-15 মিনিট লাগবে আর কি। একটু দ্রুতই যাব, রাস্তাটাও ভালো, সমতল রাস্তা, এই যে এরকম রাস্তা, সো ওইরকম প্রবলেম নাই। দেখি শুরু করছি, 1 মিনিটের মতো হাইটা ফেলছি। দ্রুত হাঁটি তাহলে টাইম একটু বাঁচবে, কারণ 3টা বেজে গেছে অলরেডি। এই যে একটা স্টেপ, রাস্তাটা সুন্দর, এরকম রাস্তা হইলে হাঁটতে আসলে কষ্ট খুব কম হয়। ওয়াসিডং এর মধ্যে কোনো ই লাগে নাই, কিন্তু টিকিট লাগে নাই, কিন্তু এটাতে কিন্তু 50 টাকার টিকিট লাগলো। এই জিনিসটা আসলে এক এক জায়গায় টিকিট লাগে, এক জায়গায় লাগে না। ওইটা সুন্দর, অনেক সুন্দর, কিন্তু ওইটা একটা ওয়াইল্ড একটা ঝর্ণা। যাচ্ছি যাচ্ছি, ভালোই লাগতেছে। সমতল রাস্তা, কিন্তু মোটামুটি অনেক দূর হাইটে ফেলছে এবং আমরা 5-6 জনে ক্রস করে আসছি। তাহলে ওনাদের যদি 10 মিনিট লেগে যায়, আমাদের 5 মিনিট লাগা দরকার আর কি। কিছু লোক আসতেছে, ওনাদের সাথে কথা বলবো। ওনারা আর কি কতক্ষণে রওনা দিছে। ঝর্ণার সাউন্ড পাওয়া যাইতেছে, সম্ভবত আশেপাশে হবে। অনেক দূর সমতলে আসার পরে স্টেপ নিচে নামতে হবে অনেক দূর। এই যে এরকম সাউন্ড, এখন ভালোই সাউন্ড পাওয়া যাইতেছে। এটা আবার কতটুকু মোটামুটি সমতল, আবার নিচে নামতে হবে, এরকম আর কি ব্যাপারটা। ওয়াও, এখান থেকে দেখা যাইতেছে অনেক সুন্দর। এখান থেকে মোটামুটি একটা ভিউ পাওয়া যাইতেছে বিশাল। আর একটু আসার পরে এখান থেকে একটা ভিউ পাওয়া যায়, তবে এই গাছগুলোর জন্য স্পষ্ট আসতেছে না, তো মোটামুটি এই যে দেখা যাচ্ছে, কিন্তু স্পষ্ট না। ওই যে ছবি একটু আগে ভিডিও নিচ্ছি, এটার 1 মিনিটও না, 30 সেকেন্ড হাঁটার পরেই একদম স্পষ্ট ঝর্ণা। এখানে একটা ওয়ার্নিং দেওয়া আছে যে গোসল করা একদম নিষেধ।
এখান থেকে এই করে দেখাই নিচের পানিটা অসাধারণ। এই ঝর্ণার কথা আগে আমি শুনিও নাই, দেখিও নাই, আজকে এই ঝর্ণাটা প্রথম দেখতেছি। অসাধারণ সুন্দর। যাই এখন নিচে যাই। আমরা পৌঁছে গেছি একদম ঝর্ণার কাছে। এখান থেকে ঝর্ণাটা সম্পূর্ণ দেখা যাইতেছে। আর এই পাশে মেঘ আসতেছে, এই পাশে যদি আমরা দেখি প্রচুর মেঘ আসতেছে। আর সূর্যটা দেখা যাইতেছে চাঁদ মামার মতো। সূর্যটা আপনাদের দেখাই, ওই দেখেন সূর্য, একদম চাঁদ মামা হয়ে গেছে সূর্য, এত মেঘ। নিচ থেকে ঝর্ণায় একদম সম্পূর্ণ অনেক ভালো লাগতেছে। মানে এটা আনএক্সপেক্টেড, আমাদের লিস্টে ছিল না এই ঝর্ণাটা। এখন চলে আসছে একদম প্রায় নিচে পানির এখানে। এখান থেকে সম্পূর্ণ ঝর্ণাটা একদম ফার্স্ট ক্লাস দেখতে পারতেছেন। আর হচ্ছে মেঘ মোটামুটি এদিকে কমে গেছে, তারপরও মেঘ আছে। এখানে একটা বিরাট বড় রক, এই রকের উপরে আছে, আর পিছনে হচ্ছে ঝর্ণাটা। অস্থির একটা ঝর্ণা, একদম মানে আনকমন একটা ঝর্ণা। কারণ এই ঝর্ণা আগে আমি ইউটিউবেও দেখি নাই, সত্যি কথা এটা। ঝর্ণা থেকে সামান্য একটু যেখান দিয়ে নামছি একটু উঠে আইসা উপরের দিকে আসলে আর একটা এই ধরেন একটা ই পাবেন, মানে ঝর্ণাটার একদম পকেটের মতো উঠে গেছে ঝর্ণার উপরে, মানে একদম উপরে না কিন্তু মিডল টাইপের একটা জায়গা। এখানে এই যে পানি পড়তেছে, মানে উপর থেকে যে দেখছেন একটা ধাপ পরে ধাপ পইরা যে এখানে ই হয় ওইটা আর কি। এই যে এখানে পড়ে, এখান থেকে এসে এখানে পড়তেছে, তারপরে এইখান থেকে ফলস হইতেছে। পুরো জায়গাটা দেখায় আপনাদের ঘুরে। এখন কিন্তু আমি ঝর্ণার নিচে আছি, কিন্তু আমার শরীরে পানি পড়তেছে না, কারণ হচ্ছে এখানে একটা গুহার মতো অবস্থা, গুহার মতো অবস্থা আছে, অনেক সুন্দর। আর এইখানে কিন্তু মেন পানিটা পড়তেছে। চাইলে এখানে কিন্তু গোসলও করা যাবে যদি গোসল করতে চান, কিন্তু ওইখানে একটা গোসল করার নিষেধ সাইনবোর্ড আছে, কিন্তু এখানে হয়তো বা নিষেধ না। এখানে চাইলে যে কেউ, ওই যে আমার গায়ে কিন্তু পানি পড়তেছে, অনেক সুন্দর।
আমি সবাইকে রিকমেন্ড করব এই ঝর্ণাটাতে আসার জন্য। ঝর্ণা আসা খুব বেশি কষ্ট না, 10 মিনিটের মতো হাঁটলেই আসা যায়। আর দেখতে অনেক সুন্দর, দুইটা ভিউ আছে, পয়েন্ট আছে, দুইটাই দেখতে পারবেন। আমরা এতক্ষণ নিচে ওই জায়গাটায় ছিলাম, নিচে ওই জায়গাটায় নিচে ছিলাম। বাই বাই, এখান থেকে বিদায় নিতেছি। Tata, bye bye.